সিকিউরিটি ক্যামেরা চেক করা হয়, সিসিটিভি ফুটেজ ঘাটা হয় বারবার, কিন্তু কোথাও কেউ কিছুই দেখেনি। অ্যাম্বুলেন্স ঢুকেছে, দুজন নেমেছে, কিন্তু কোন মেয়ে? ফুটেজে কেউই নেই তার সঙ্গে। হাসপাতালের লোকও নিশ্চিত করে সেই সময় কোনো মেয়েকে তো দূর, কারো গলা কাটা আহত অবস্থায় আনার রেকর্ড পর্যন্ত নেই। sob voutik, যেখানে ভয় শেষ হওয়ার নয়। Welcome back সকলকে, স্বাগতম জানাই সব ভৌতিকের আটত্রিশ নম্বর এপিসোডে। আজকে আমরা শুনবো গলা কাটা পড়া এক পেশেন্টকে হাসপাতালে নিয়ে আসার ঘটনা। এই ঘটনাটি একই সাথে স্পটিফাইতেও আপলোড হয়েছে। এখন তোমাদের ইচ্ছে মতো যে কোনো প্ল্যাটফর্মে সব ভৌতিকের সমস্ত ঘটনা এবং গল্পগুলিকে একসাথে পেয়ে যাবে। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল। আগে থেকেই জানিয়ে দিই, sob voutik কোনোভাবেই কোনো রকম অন্ধবিশ্বাস কিংবা কুসংস্কারকে প্রচার করে না। আমাদের উদ্দেশ্য বিভিন্ন ভয়ঙ্কর গল্পের পাশাপাশি কিছু ভৌতিক অভিজ্ঞতাকে আপনাদের সামনে নিয়ে আসা। শুরু হচ্ছে সব ভৌতিকের আজকের আটত্রিশ নম্বর এপিসোড, সাথে আমি Prittartha. রাত প্রায় দুটো। কলকাতার এক সরকারি হাসপাতালে পিছনের গেটের কাছে দাঁড়িয়েছিল একটা পুরনো অ্যাম্বুলেন্স। বাইরে ঝিরিঝিরি হাওয়া বইছে, দূরে কোথাও একটা কুকুর হঠাৎ চিৎকার করে ওঠে। আবার নিস্তব্ধতা। অ্যাম্বুলেন্সের ভেতরে আধো আলো। সিটে হেলান দিয়ে ঘুমে ডুবেছিল ড্রাইভার রাজীব। দিনভর ডিউটি করে শরীর ক্লান্ত, চোখ দুটো ঘুমে ভারী। ঠিক সেই সময় একটা মোবাইল ফোন বেজে ওঠে। রাজীব চোখ মেলে দেখে ফোনের স্ক্রিনে ভেসে উঠেছে একটা অচেনা নম্বর। কলটা এসেছিল পার্সোনাল মোবাইল নম্বরে, যেটা সাধারণত কেউ জানে না। সে এক মুহূর্ত থেমে যায়। অজানা নম্বর এই রাতে, তবুও না ধরেও উপায় নেই। সে ফোনটা ধরে। হ্যালো। ওপাশে এক মুহূর্ত নিঃশব্দতা, তারপর একটা কণ্ঠস্বর, একটা মেয়ের কণ্ঠস্বর। এটা কি অ্যাম্বুলেন্স ড্রাইভারের কাছে কল গেছে? রাজীব ঘুম চোখে একটু হকচকিয়ে যায়, অবাক হয়ে বলে, হ্যাঁ বলুন, কি হয়েছে? মেয়েটি একটু থামে, শোনা যায় দম বন্ধ হয়ে আসছে, কণ্ঠ কাঁপছে, ব্যথায় গলা যেন শুকিয়ে গেছে। কাকু প্লিজ সাহায্য করবেন, আমার আমার গলা কেটে গেছে, রক্ত, প্রচণ্ড রক্ত পড়ছে, আমি আমি মরতে চাই না কাকু। রাজীব এবার পুরো জেগে যায়। সে সোজা হয়ে বসে পড়ে। সে তাড়াতাড়ি প্রশ্ন করে, তুমি কোথায় আছো? কি হয়েছে তোমার?
ওপাশ থেকে শুধু একটা লোকেশনের নাম বলা হয়, আর কিছু বলার আগে কলটা কেটে যায়। রাজীব এক মুহূর্ত বসে থাকে নিঃশব্দে, তার গা দিয়ে হিমস্রোত নামে। রাজীব আর সময় নষ্ট করল না। গলা শুকিয়ে এসেছে তার, বুক ধুকপুক করছে। এইরকম কল সে জীবনে কখনো পায়নি, তাও পার্সোনাল নাম্বারে। এক মুহূর্ত ভাবার পরে সে ডাকে তার দীর্ঘদিনের সহকারী মন্টুকে। মন্টু, তাতে রেডি হ, কিছু একটা গন্ডগোল হয়েছে বুঝলি, একটা মেয়ে প্রচন্ড বিপদে আছে, ফোনটা আমার পার্সোনাল নাম্বারেই এসেছে। মন্টু প্রথমে একটু হতভম্ব হয়ে তাকিয়ে থাকলেও রাজীবের চোখে আতঙ্ক দেখিয়ে আর কথা না বাড়িয়ে প্রস্তুত হয়ে যায়। দুজন মিলে উঠে বসে অ্যাম্বুলেন্সে। অ্যাম্বুলেন্স ধীরে ধীরে গড়াতে থাকে শহরের নিঝুম রাস্তায়। গাড়ির হেডলাইট ছাড়া চারপাশে আর কোনো আলো নেই। রাস্তার ধারে মাঝে মাঝে কুকুর ঘেউ ঘেউ করছে, ঠান্ডা হাওয়া বইছে। লোকেশন অনুযায়ী তারা পৌঁছে যায় একটা ফাঁকা পরিত্যক্ত রাস্তার ধারে। দুপাশে ঘন ঝোপঝাড়, আলো তেমন নেই, আশেপাশে কোনো মানুষও নেই, কেবল দূর থেকে একটা কুকুরের আর্তনাদ। রাজীব গাড়ি থামায়, মন্টু টর্চ জ্বালায়। দুজনে গাড়ি থেকে নেমে সাবধানে এগোতে থাকে। ধীরে ধীরে টর্চের আলোয় স্পষ্ট হয় রাস্তার এক পাশে পড়ে আছে একটা মেয়ের শরীর, কিন্তু সে মৃত নয়। মেয়েটি ধীরে ধীরে এক হাত তুলে কিছু ইশারা করার চেষ্টা করছে। তার চোখ দুটো ফাঁকা হয়ে আছে, গলা থেকে চুইয়ে পড়ছে তাজা রক্ত, গলার বা পাশে গভীর একটা কাটা দাগ, কিন্তু অদ্ভুতভাবে সে এখনো শ্বাস নিচ্ছে, বাঁচার জন্যে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। রাজীব আর মন্টু দেরি করে না, দুজনে মিলে দৌড়ে যায় তার কাছে। রাজীব মেয়েটিকে কোলে তোলে, মন্টু গাড়ির দরজা খুলে দেয়। সামান্য হেলানো অবস্থায় তাকে রাখা হয় স্ট্রেচারে। তার চোখ দুটো বন্ধ হয়ে আসছে, কিন্তু ঠোঁট নড়ছে, যেন কিছু বলতে চাইছে, কিন্তু আওয়াজ নেই। অ্যাম্বুলেন্স আবার ছুটে চলেছে শহরের দিকে। স্ট্রেচারে শুয়ে থাকা মেয়েটিকে এক ঝলক দেখলে মনে হয় সে আর বাঁচবে না। তার সাদা পোশাক এখন পুরোপুরি লাল রঙে ভিজে গেছে, গলার একপাশে কাটা এতটাই গভীর যে ভিতরের মাংসপেশি, শিরা উপশিরাও স্পষ্ট দেখা যায়। একটা সময়ে রাজীব চোখ সরিয়ে নিতে চায়, কিন্তু পারছে না। এত রক্ত, এত ক্ষত, অথচ সে এখনো বেঁচে আছে। তার বুক ধীরে ধীরে উঠছে নামছে। কিভাবে? এই প্রশ্নটাই বারবার ঘুরে ফিরে আসছে রাজীবের মনে। গাড়ি চলছে, অ্যাম্বুলেন্সের ভেতরটা এখন নিস্তব্ধ, শুধু মেশিনের ভোবো আওয়াজ, মাঝে মাঝে গাড়ির ঝাঁকুনি। রাজীব ড্রাইভ করতে করতে একবার পিছনের ভিউ মিরারে তাকায়। হঠাৎ মেয়েটার শরীর যেন হালকা করে কেঁপে ওঠে। রাজীব আতকে ওঠে, তাড়াতাড়ি মন্টুকে ডাকে, মন্টু দেখ তো একটু নড়ে উঠল, সব ঠিক আছে তো? মন্টু অবাক হয়ে বলে, হ্যাঁ দাদা সব ঠিক আছে। রাজীব আবার ভিউ মিরারে তাকায়। মন্টু তখন বসে আছে মেয়েটির পাশে, স্ট্রেচারের একটু পাশে হেলান দিয়ে। কিন্তু এরপর রাজীব যা দেখে মন্টু তা দেখতে পায় না। স্ট্রেচারের আরেকটা পাশে বসে আছে একটা মেয়ে, দেখতেও অবিকল একই রকম, যেন যাকে তারা স্ট্রেচারে তুলেছে সেই মেয়েটি আবারও। কিন্তু এই মেয়েটির গলা পুরো কাটা, তার গলা দিয়ে রক্ত আর পড়ছে না, বরং রক্ত তার শরীরেই বসে গেছে কালচে হয়ে। ঠোঁটে অদ্ভুত এক ঠান্ডা মৃত হাসি। সে ধীরে ধীরে এক হাত বাড়িয়ে দেয়, মন্টুর হাতে আলতো করে আঁচড় দেয়, একবার দুবার, কিন্তু মন্টুর কোনো অনুভব নেই। সে নিশ্চিন্তে বসে আছে, কিছু টেরই পায় না। রাজীবের গা হিম হয়ে আসে, সে কিছু বলতে যায়, মন্টু ওর পাশে ওটা কেড়ে, কিন্তু গলার স্বর আটকে যায়, শব্দ বের হয় না। সে শুধু চেয়ে থাকে ভিউ মিরারে নিজের চোখের সামনে দেখা এক অসম্ভব দৃশ্যের দিকে। হাসপাতালের গেটের সামনে এসে অ্যাম্বুলেন্স থামে। নিস্তব্ধ রাত যেন আরো ঘনীভূত হয়ে আসে সেই শেষ মুহূর্তে। রাজীব দ্রুত গাড়ির দরজা খুলে স্ট্রেচারের দিকে এগোয়। মন্টু তখনও একটু হেলে বসে আছে। তাড়াতাড়ি কর, ওকে ঢোকাতে হবে। কিন্তু স্ট্রেচারে তখন কেউ নেই। সাদা চাদরের নিচে যেখানে রক্তে ভেজা শরীরটা রাখা ছিল, খালি, সম্পূর্ণ খালি। ততক্ষণে বাকিরাও এসে সেখানে ভিড় জমায়। দুজনে একসাথে হতবাক হয়ে তাকিয়ে থাকে স্ট্রেচারের দিকে। রাজীব প্রথমে ভাবে চোখ বুজি ধাঁধিয়ে গেছে, আবার চাদরটা সরিয়ে দেখে, না, কিছুই নেই, মেয়েটি উধাও, এক বিন্দু রক্তও নেই আশেপাশে, না গাড়ির ভেতরে না বাইরের মেঝেতে। তারা ছুটে যায় রিসেপশনে, সিকিউরিটি ক্যামেরা চেক করা হয়, সিসিটিভি ফুটেজ ঘাটা হয় বারবার, কিন্তু কোথাও কেউ কিছুই দেখেনি। অ্যাম্বুলেন্স ঢুকেছে, দুজন নেমেছে, কিন্তু কোন মেয়ে? ফুটেজে কেউই নেই তার সঙ্গে। হাসপাতালের লোকও নিশ্চিত করে সেই সময় কোনো মেয়েকে তো দূর, কারো গলা কাটা আহত অবস্থায় আনার রেকর্ড পর্যন্ত নেই।
রাজীব তখনও দাঁড়িয়ে বোকার মতো তাকিয়ে আছে স্ট্রেচারের দিকে, আর মন্টু চুপচাপ নিজের হাতটা খুঁটিয়ে দেখছে। তার ডান হাতে তিনটি আঁচড়ের দাগ, দীর্ঘ গভীর লাল দাগ, যেন ভাঙা নখ দিয়ে কেউ আছড়ে দিয়েছে। রক্ত পড়ছে না, কিন্তু দাগটা কেমন জল জল করছে। মন্টু চমকে ওঠে, সে কিছু বুঝে উঠতে পারে না।
এটা কি ওই মেয়েটাই?
রাজীব কিছু বলে না, সে শুধু ধীরে ধীরে পকেট থেকে নিজের ফোনটা বের করে, কল লিস্ট খুলে চেক করে। কোনো কল নেই, না ইনকামিং, না আউটগোয়িং, না মিসড কল। সেই নম্বর, সেই লোকেশন, কিছুই নেই। গাড়ির স্ট্রেচারে যে মেয়েটিকে তুলে আনা হয়েছিল, হাসপাতালে পৌঁছে সে আর ছিল না। কেউই কিছু দেখেনি, কেউই কিছু বোঝেনি। তবু মন্টুর হাতে আজও সেই আঁচড়ের দাগ। রাজীব জানে সেই রাত, সেই ফোন, সেই ছায়া সবই সত্যি ছিল। কিন্তু প্রশ্ন থেকেই যায়, সেই মেয়ে কি সত্যিই বাঁচতে চেয়েছিল? এতক্ষণ শুনছিলেন আজকের আটত্রিশ নম্বর এপিসোড, গলা কাটা পড়া এক পেশেন্টকে হাসপাতালে নিয়ে আসার ঘটনা। আজকের মতো এখানেই শেষ করছি, কিন্তু মনে রেখো, তোমরা ঘটনা না পাঠালে কিন্তু আমরা সব ভৌতিকের ভৌতিক ঘটনার সিরিজটিকে বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই তোমরা আরো বেশি বেশি করে ঘটনা পাঠাও sob voutik at the rate Gmail dot কমে।